আমরা কলকাতা থেকে এসেছি।
খুব ভালো। কলকাতা কোথায়? বেহালা, দমদম, নাগের বাজার, সাউথের থেকে এসেছি, সোনারপুর, নামখানা।
না, আমরা ওই ক্যানিং লাইন, ক্যানিং চাম্পা থেকে। হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো।
আমি যাই, আমি ইস্কনের হয়ে যাই, প্রচারে যাই, সেটা নয়।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের বুঝতে হবে মুখ্য তত্ত্ব হচ্ছে, আপনি ওই পারেও যদি যান ওই পারেও দর্শন করবেন। ওখানে ধামেশ্বর মহাপ্রভু আছেন, স্বয়ং বিষ্ণুপ্রিয়া যে বিগ্রহ মানে সেবিত করতেন সেই বিগ্রহ আছে, অনেক দর্শন আছে, অনেক নিদর্শন আছে, কিন্তু মুখ্যটা এরকম নয়।
হ্যাঁ
প্রকৃত শব্দ যেটা আপনি ব্যবহার করেছেন এটা অপরাধ, প্রকৃত নয়, কখনো বলা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ক্ষমা করে দিও।
শ্রদ্ধা না, আমাকে আপনাকে আমি ক্ষমা করবার কেউ নয়, আপনি আপনার বাক্যেই ভুল করলে মহাপ্রভু ক্ষমা করবেন, তেনার কাছে ক্ষমা চাইবেন।
হ্যাঁ ভগবান।
সেরকম আমাদের বুঝতে হবে যে প্রকৃত বলে কিছু নাই, এখানে সবটাই এই ধামটা সবটাই হচ্ছে কল্পবৃক্ষ। যেমন যা গাছপালা দেখছেন কল্পবৃক্ষ, এখানে ভগবানের হয়তো মঠ মন্দির দেখছেন, যা বৃক্ষ যা কিছু দেখবেন সবই হচ্ছে ভগবানের বর্তমান।
হ্যাঁ আচ্ছা।
বুঝতে পারা গেল?
হ্যাঁ
তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতামাতা এই ঘরে এইরকম ঘর ছিল না, তখন তো কুড়ে ঘর ছিল।
কুড়ে ঘর ছিল। হ্যাঁ,
শচীমাতা বিষ্ণুপ্রিয়া, সরি মানে জগন্নাথ মিশ্র, তো অনেক লীলা আছে, অনেক শ্রীধর কলাবেচা শ্রীধরের লীলা আছে।
জগন্নাথ মিস্ত্রি। হ্যাঁ, অনেক ও গল্প করলে ফুরানো যাবে না।
হ্যাঁ, এটা গল্প নয়, আবার ভুল হচ্ছে, ভগবান লীলা।
লীলা লীলা।
তো আমাদের শব্দের বিষয়েই তফাৎ রয়েছে। তাই আপনারা যেমন প্রভু বলছিলেন, প্রভু বোঝাবার চেষ্টা করছিলেন, কিন্তু কি হয় কিছু কিছু বিষয় আছে, আমি শুনছিলাম দাঁড়িয়ে, হয়তো প্রভু বোঝাবার চেষ্টা করছেন, কিন্তু আপনাদের হৃদয়ের যে ভাবনাটা সেটা অ্যাটাচমেন্ট হচ্ছে না।
আমরা আচ্ছা আচ্ছা, সেই সেটাই।
ক্ষমা করবেন, বেশি আবার বিষয় অবগত হয়ে গেলে মুশকিল।
হ্যাঁ আচ্ছা, ঠিক ঠিক আছে।
মুখ্য রাখতে হবে পায়ে হেঁটে বছরের প্রথম দিন 2024 সাল 1 তারিখ প্রথম দিন, অনেক সৌভাগ্যবান যে আপনারা জন্মস্থানে এসেছেন, প্রসাদ পেলেন এখানে,
হ্যাঁ
হুম।
প্রসাদ আপনি পেয়েছেন,
এই তো এইখান থেকে নিলাম তো।
আর যাই হোক অন্ন প্রসাদ তো পাননি,
হ্যাঁ, না না, অন্নপ্রাশন পাননি।
না না না।
ঠিক আছে, এমনি কোনো না কোনো চরণামৃত তো পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই শচীমাতার ঘরে এসে যারা আজকে প্রথম দিনে যে কিছু প্রসাদ পেয়েছেন, আপনারা এখানে উপস্থিত রয়েছেন, এখানে স্বয়ং এই কল্পবৃক্ষ ভগবান স্বয়ং এই যে বৃক্ষ দর্শন করছেন, এই যে আবহাওয়া পাচ্ছেন, সবটাই হচ্ছে মানে বিরল ব্যাপার। তো বহু বহু জন্মের কৃপা হলে তবে কেউ এই ভূমিতে আসতে পারে, শুধুমাত্র এরা ট্রেনে, বাসে, এসি গাড়ি এরকম নয়।
হ্যাঁ, এটা এটা ঠিক ঠিক ঠিক।
আর এগুলো 535 বছর আগেকার লীলা, ওই লীলা আস্বাদন করতে গেলে আমাদের অনেক সেই স্তরে যেতে হবে।
হ্যাঁ,
প্রভুরা যেমন এখানে থাকেন, ভজন সাধন করেন, অনেক উচ্চ স্তর থেকে ওনারা যেহেতু ভগবানকে জানবার চেষ্টা করেন, আর আপনার হয়তো আমার মধ্যেও সেই অতটা জ্ঞান আমাদের নেই, চেষ্টা করতে হবে। তাই হরিনাম হচ্ছে মুখ্য। সবাই একবার বলুন হরে কৃষ্ণা
হরে
হরে কৃষ্ণা কৃষ্ণা
হরে কৃষ্ণা কৃষ্ণা
হরে
কৃষ্ণা হরে হরে, রাম হরে রাম রাম রাম
কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
রাম রাম
হরে হরে।
হরে হরে।
হরে।
এটা সাক্ষী রইল ভক্তি ব্যাংকের অ্যাকাউন্টে, এটা সেভিংস রইল, সেভিংস আজকের দিনে।